ভক্তিযোগ পাঠ করা হবে। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তস্তাং পর্যুপাসতে যে চাক্ষরম ব্যক্তং তেষাং কে যুগ বিদ্যমান। ভক্তিযোগের প্রথম শ্লোকটাই কে বলেছেন? অর্জুন উবাচ। ভক্ত ভগবানকে জিজ্ঞাসা করলেন, এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথ সময়ে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রায়তীত ভক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? হরে কৃষ্ণ। ভক্তি আমরা সবাই করি, ভগবানের আরাধনা আমরা সবাই করি, তন্মধ্যে পার্থক্য আছে না? কেউ দেখবেন বলে যে বৈষ্ণব, কেউ শুদ্ধ ভক্ত, কেউ অব্যক্ত, এগুলোর মধ্যে একটু পার্থক্য থাকে। তাই অর্জুন জিজ্ঞাসা করলেন ভগবানকে যে হে পরম দয়াল, সবাই তো উপাসনা করছে তোমার, তাহলে তাদের মধ্যে শ্রেষ্ঠ যোগী কে? শ্রী ভগবান উবাচ ময়াবেশ্য মনুজে মাম নিত্য যুক্ত উপাস্যতে শ্রদ্ধয়া পরোপেতান্তে মে যুক্ত তোমামতা। এই যে শ্রদ্ধা শব্দটা আবার আসলো। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবৃষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন। শ্রদ্ধা শব্দটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ শব্দ। ভগবান কি বললেন? যারা শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করেন তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবৃষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। হরে কৃষ্ণ। তাহলে দেখুন, আজকে যেখানে উপস্থিত গৌরভক্তবৃন্দ, আপনারা ভগবানের শ্রেষ্ঠ হতে পারেন এই মুহূর্তে। কিভাবে? শ্রদ্ধাটা যদি হৃদয়ে জাগরিত করে আর মনটা যদি ভগবানের সবিশেষ রূপে নিবৃষ্ট করে দেন। হরে নিজের যে মন আছে না, এই মনটা যদি এই মুহূর্তে ভগবানকে দিয়ে দেন যে ভগবান আমি তোমার চরণে এসেছি, এখন তোমার চিন্তা ব্যতীত কোনো চিন্তা যেন হৃদয়ে না আসে।
কৃষ্ণ।
এইভাবে শ্রদ্ধা সহকারে যদি আমাদের মনকে নিবৃষ্ট করতে পারি, ভগবানের প্রতি সমর্পিত করতে পারি, তাহলে ভগবান বলেছেন তারাই আমার শ্রেষ্ঠ যোগী। যেই তক্ষরম নির্দেশম ভক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থ চ মলং ধ্রুবং স্বয়ং নিমেন্দ্র গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্লবন্তি মামেব সর্বভূত হিতে রতা।
যারা সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে, সকলের প্রতি সমভাবাপন্ন, যারা শুদ্ধ ভক্ত। বাবা, একটা বিষয়, শুদ্ধ ভক্ত কিভাবে চিনবেন? দেখুন মায়েরা, একটা জিনিস উপলব্ধি করবেন আজকে। শুদ্ধ ভক্ত চিনার উপায় হচ্ছে তার হৃদয় সর্বদা সমভাবাপন্নতা। যদি কোনো শুদ্ধ ভক্ত আপনার গৃহে আসে, প্রথমেই দেখবেন তার হৃদয়ে কোনো অহংকার থাকবে না। অনেক ভক্ত আছে দেখেছি যে তার গরিমা, ভক্ত কথা বলছে, তার সাথে কথা বলতে চায়, হৃদয়ের কথা প্রকাশ করতে চায়, আমরা অজ্ঞানিত। যদি কোনো শুদ্ধ ভক্ত আসে তার কাছে আমাদের হৃদয়ের কথা জানাতে চাই, কিন্তু এমনও ভক্ত আসে ভগবান আমাদের কাছে পাঠিয়ে দেন, তার কাছে কথা বলবার এই সুযোগ থাকে না, সে ভক্ত হতে পারে না। ভক্ত সেই যে সমভাবাপন্ন, তার কাছে উঁচু নিচু সবাই সমান, সে উঁচু নিচু বিচার করে না, সর্বাবস্থা সমভাবাপন্ন, সর্বভূতের কল্যাণে রত। আপনি দোষ করেছেন, আপনার অকল্যাণ হোক, সেটা ভক্ত চিন্তা করবে না। ভক্তের হৃদয়ে সেটাই চিন্তা, যদি সে শত্রু হয়ে থাকে ভগবানের কাছে সর্বদাই প্রার্থনা করবে, এ পরম দয়াল তার যেন কল্যাণ হয়। সমভাবাপন্ন, সর্বভূতের কল্যাণে রত, অনর্বচনীয়, অব্যক্ত, সর্বব্যাপী অচিন্ত, কোনো চিন্তা তার জাগতিক বিষয়ের কোনো চিন্তা তার হৃদয়ে থাকে না। যে ভক্ত যে কৃষ্ণ ভাবনায় চিন্তা করে, জাগতিক বিষয়ের কোনো চিন্তা তার আর হৃদয়ে থাকে না। অচল ধ্রুব নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। তারাই বিশ্বাস করে যে ভগবান সেখানে আছেন। ক্লেশোধিকরস্তু তেষামব্যক্তং চতুষ্যম অব্যক্তা হি গতির দুঃখং দেহদ্বারা পথে। যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর হয়, আর অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ। তাহলে জড়জাগতিক দুঃখ থেকে মুক্ত হতে হলে কার সমর্পিত হতে হবে? কার কাছে সমর্পণ করতে হবে আমাদের মনটা? কার কাছে? ভগবানের কাছে। যে একবার ভগবানকে সর্ব কারণের কারণ রূপে বিশ্বাস করতে পেরেছেন, সেই একমাত্র অনুভাবনা করেছেন, অনুধাবন করেছেন যে ভগবান ছাড়া এই জগতে আর কেউ নেই, এই জগতে ভগবান ছাড়া আর কেউ নেই, সেটা সেই উপলব্ধি করতে পেরেছে যার হৃদয়ে ভগবানের প্রেম জাগরিত হয়েছে। ভগবান বলেছেন, আমাকে পাইবার যার মনে জাগি অভিলাষ, সে বজুক আমার মঙ্গল প্রিয় দাস। ভগবানের মঙ্গল প্রিয় দাস কারা? এই যে আপনাদের মতো প্রিয় ভক্তবৃন্দ যারা সাধুগুরু বৈষ্ণবরা আছেন, তারাই হচ্ছেন ভগবানের মঙ্গল প্রিয় দাস। আমাকে বজিবার যার মনে জাগে অভিলাষ, ভগবানকে পাবার যার হৃদয় অভিলাষ জাগে, আশা জাগে, ভগবান বলছে আগে আমার ভক্তের চরণ দুলি পাও, তারপরে আমার চরণে কৃপা।
ঈশ্বর তত্ত্ব সেই বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহারে। এই যে আজকের আয়োজনকারী যে ভক্তবৃন্দ শ্রী জুয়েল দাস, এই যে আয়োজনটা করেছেন সেটা বহু জন্মের পুণ্যের কৃতি। আমার হয়তো নামটা বলতো জুয়েল রায়, জুয়েল রায়। এই যে সেটা পুণ্য জন্মের পূর্ব জন্মের কৃতি, সেই কৃতির ফলে ভগবানের সবিশেষ কৃপা সাধিত হয়েছে ওনার উপর। ভগবানের কৃপা ছাড়া আমরা অনেকেই মনে মনে বলি আমি একটা গীতা পাঠ দেবো, আমি একটা গীতা পাঠ দেবো, কিন্তু মনের আশা আর পূর্ণ হয় না। যেদিনই ভগবানের কৃপা তোমার প্রতি সাধিত হবে সেই দিনই সাধন সিদ্ধ হয়ে যাবে।
হরে কৃষ্ণ
তাই আজকে ঈশ্বর তত্ত্ব সেই বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহারে। আজকে ভগবানের কৃপা সাধিত হয়েছে ওনার উপর, আর ওনার প্রতি কৃতজ্ঞতা এই জন্য আজকে যদি আয়োজন না করতেন তো ভক্তবৃন্দের আগমন হতো না, আর ভক্তের চরণ ধুলিও লাভ হতো না। হরে।
হরে কৃষ্ণ।